Hello everyone, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আর আমার নতুন একটা ভ্লগে তোমাদের অনেক অনেক welcome. তো এখন বাজে 7টা 7:30 মতো। তো এখন আমি ঘুম থেকে উঠলাম। আজকে তোমাদের সাথে শেয়ার করবো আমাদের বাড়ির কতটা কি কমপ্লিট হলো। আর মোটামুটি অনেকটাই কমপ্লিট হয়ে গেছে, এখন আর টুকটাক কাজ বাকি। তো আমাদের এর মধ্যে দোকানের পুজো করা হবে, তো ওটাই তোমাদের দেখতে পারবে ব্লগে। তো কতটা কি কাজ কমপ্লিট হলো চলো আজকে তোমাদের সাথে সেটাই শেয়ার করব। অন্যদিন শেয়ার করা হয় না, কারণ মিস্ত্রিরা কাজ করতে থাকে, এদিক ওদিক শব্দ হতে থাকে, সেই জন্য আর ব্লগ করা হয়ে ওঠে না। আর সেই জন্য ভাবলাম আজকে সকাল সকাল ব্লগটা স্টার্ট করি, বাড়িটা পুরোটা ঘুরে দেখাতে পারবো।
এই দেখো, এটা হচ্ছে আমাদের বাইরেটা। বাইরে থেকে দেখতে ঠিক এরকম লাগে, কিন্তু এখনও রং কমপ্লিট হয়নি বাইরের। ভিতরে কয়েকটা ঘর রং হয়েছে শুধু। তো বাইরেটা পুরোপুরি কমপ্লিট হলে দেখতে আরো সুন্দর লাগবে।
এদিকে রাস্তা হবে, মানে ঘরের পাশে যে রাস্তাটা সেটা হবে। তো এখান থেকে আমাদের ঘর স্টার্ট। এখানে কিছুটা প্লাস্টার বাকি আছে এখনও, এই দেওয়ালগুলো প্লাস্টার হবে। তো প্রথমে ঢুকেই এদিকে হচ্ছে আমার শাশুড়িদের ঘর, আর এদিকে হচ্ছে আমাদের ঘর। তো এই রুমে আগে ঢুকি। এই যে দেখো রুমটা, এদিকে দুটো বড় বড় জানলা আছে, আর এদিকে একটা কিচেন রাখা হয়েছে। এটা কিচেনটা নিরামিষের জন্যই রাখা হয়েছে, যে নিরামিষ কোনো রান্না বান্না হলে এখানে করা হবে। আর এটা হচ্ছে অ্যাটাচ বাথরুম। বাথরুমের নিচে টাইলস বসানো হয়ে গেছে, এই উপরের দেওয়ালটা শুধু বাকি আছে। আজকে হয়তো মিস্ত্রি আসবে, এটা কমপ্লিট করে ফেলবে। আর এই যে দেখো ঘরের লোকটা, রং একটা কোটিং মারা হয়েছে, পুটিং আরও দুবার মারবে। টাইলস মোটামুটি বসানো শেষ, খালি দেওয়ালের সাইডগুলো এস কাটিংটা হবে। তো এখান থেকে বেরোই। এই যে এটা হচ্ছে সিঁড়ির রুম, সিঁড়ির রুমে পরে যাচ্ছি। আর এই রুমে সব জিনিসপত্র রাখা হয়েছে। এই যে এটা হচ্ছে ওপেন কিচেন আমাদের, এখানে বেসিন বসবে। আর এটা হচ্ছে ওপেন কিচেন, আর এটা হবে ড্রয়িং রুম। আর এখানে দুটো বক্স করা হয়েছে, এই যে একটা আর এই যে একটা, মানে শোকেসের কাজটা এই বক্স দুটো করে দেবে আর কি। আর এখানে পরে ডেকোরেশন করা হবে কি কি রাখা যায়।
আর তারপরেই হচ্ছে আমাদের বেডরুম। এই যে আমাদের বেডরুমেরও দুপাশে দুটো জানলা আছে। আর এদিকে আছে অ্যাটাচ বাথরুম। এটারও নিচে টাইলস বসানো হয়ে গেছে, খালি উপরেরটা বাকি আছে। এই যে পুরো রুমটা, এই ঘরেরও টাইলস বসানো হয়ে গেছে। আর আমাদের সব ঘরেরই উপরে একটা করে ওরকম বাক্স মতো রাখা হয়েছে, মানে খোপ মতো, যে জিনিসপত্র যাতে উপরে রাখা যায়। তারপরেই শুরু হয়ে গেল আমাদের দোকান, মানে আমাদের রুম দিয়েই আমাদের দোকান। এই যে দোকান, এখানে সিমেন্টের বস্তা টস্তা সব রাখা হয়েছে। দোকান একদম মোটামুটি কমপ্লিট, এখন শুধু সাজানো বাকি, শাটার লাগানো কমপ্লিট। তো এটা তো ভিতর থেকে দেখানো হচ্ছে, বাইরে থেকেও তোমাদের দেখাবো। ঘর মোটামুটি এইভাবে কমপ্লিট, মানে টাইলস টাইলস বসানো হয়ে গেছে। টাইলসের আরেকটু কাজ যদিও বাকি আছে। দোকানের সামনে এরকম ব্লক দিয়ে ডিজাইন করা হয়েছে, ইয়েলো আর রেড কালারের। তো এখন তোমাদের ছাদে নিয়ে যাই। ছাদে ইট গাঁথনি করছিল, কিন্তু কদিন ধরে মিস্ত্রি আসছে না, তাই এটা বন্ধ আছে। আর এই যে দেখো ছাদটা, ওখানে ট্যাঙ্কি বসবে। আর এই যে পুরো ছাদটা, ছাদে টুকটাক আমি সবজি বাগান করেছি, কিন্তু আমার একটা ভুল হয়ে গেছে এখানে।
এখানে দিয়েছিলাম লাল শাক গাছ, কিন্তু লাল শাকের বিচনগুলো এত পরিমাণে দিয়ে দিয়েছে ওরা আর বাড়তে পারছে না। এখন হবে কি না বলতেই পারছি না আমি।
আর এখানে দিয়েছিলাম ধনিয়া, এটায় আর এটায় দিয়েছিলাম ধনিয়া। ধনিয়াগুলো মোটামুটি বড় হচ্ছে, এই যে। আর এই যে একটা লঙ্কা গাছটা কত সুন্দর এনেছিলাম, কিন্তু লঙ্কা গাছটা জানি না কেন এরকম হয়ে যাচ্ছে। এর মাটিটা চেঞ্জ করে দিতে হবে। আর এই যে মটরশুঁটি গাছ, ফুল চলে এসছে মটরশুঁটি গাছে। এখানেও মটরশুঁটি গাছ আছে, সাথে এই দেখো আলু গাছও আছে। এখানে বিলিতি ধনিয়া আছে আর বটবটি আছে।
এখানেও বাজার থেকে কিনে এনে লঙ্কা গাছ লাগিয়েছিলাম, কিন্তু জানি না কেন পাতা সব ঝরে গেছে, খালি ডান্টিগুলো দেখা যাচ্ছে। এখানে দুটো কার্টুনেই লাগানো হয়েছে লঙ্কা গাছ। আর এই যে এখানে হচ্ছে বেগুন গাছ, এটাতে আর এটাতে বেগুন গাছ। আর এই যে এখানে ডাঁটা গাছ হয়েছে, এখানে টমেটো গাছ, টমেটো গাছগুলো ভালো হয়েছে। আর এখানে আরও বড় বড় দুটো লঙ্কা গাছ রয়েছে। আর এগুলোর মধ্যে আছে সার। আর এই যে পুঁই শাক গাছ। আর এই যে আমাদের বাড়ির সামনেটা, আমাদের বাড়ির সামনেই এসএসবি ক্যাম্প। আর ওই দেখো ওটা হচ্ছে আইবিল। আর ওখানে কি সুন্দর ফগগুলো, কি সুন্দর লাগছে দেখতে, কুয়াশায় ভরা পাহাড়টা। আর এটা হচ্ছে এসএসবি ক্যাম্প। সামনে একদম সোজাসুজি আছে কবির আশ্রম। আর ওই যে ওখানে বিল্ডিংটা দেখতে পাচ্ছ, ওটা হচ্ছে অনাথ আশ্রম। অনাথ আশ্রম আর বৃদ্ধাশ্রম একসাথেই বলতে পারো। তো ওখানেই সেদিন গিয়েছিলাম, আমার স্টুডেন্টের যে বার্থডে ব্লগটা তোমরা দেখেছিলে, ওখানেই আমরা গেছিলাম। আর এই রুমটা তো তোমরা সবাই দেখেছোই, যে রুমে এখন আমরা থাকি, এই যে। আর এই রুমটা যে আছে, সবাই এটাকে ভাবে ঠাকুর ঘর বলে ভাবে, কিন্তু এটা ঠাকুর ঘর না, এটা হচ্ছে আমাদের যে কুকুরগুলো আছে ওদের জন্য একটা রুম করা হয়েছে ওদের থাকার জন্য। তো ওটাই এটা। আর ওই যে আমাদের রুম, আপাতত আমরা এখানেই থাকছি, পরে এই ঘরগুলো কমপ্লিট হলে এখানে শিফট করে যাব। চলো এখন নিচে যাই, নিচে যাই সকালের সমস্ত কাজগুলো কমপ্লিট করি, তারপর দেখা হচ্ছে।
দাঁড়াও দাঁড়াও, সামনেটাও একটু দেখিয়ে দিই। এই যে এটা হচ্ছে দুটো দোকান সামনের থেকে, আর নিচে দেখো সামনেটা কি সুন্দর লাগছে না এই ইটের ব্লকগুলো দেওয়াতে। আর এখানে পুরোটাই দেওয়া হবে, জানি না পুরোটা দেওয়া হবে কিনা, যতটুকু এই ইটগুলো আছে বাকি অতটুকু দেওয়া হবে, তারপর ঢালাই করে দেওয়া হবে। তো দেখো এদিকে ঘরে চলে এসেছি রান্না করতে। তা আজকে ভাবছি পাঁচমিশালি একটা তরকারি করব আর মাছের ঝোল করব। এদিকে ভাত বসিয়ে দিয়েছি। সবজির মধ্যে আছে টমেটো, আলু, ফুলকপি, রাঙা আলু, আলু, গাজর, সিম, এই শীতের সবজিগুলো দিয়ে একটা তরকারি করব। তো প্রথমে দিয়ে দিলাম পাঁচফোড়ন, তারপর দিয়ে দিলাম তেজপাতা, ফোড়নে এই দুটোই দিলাম, শুকনো লঙ্কা আর দেইনি, ছিল না ঘরে সেজন্যই দেইনি। তো প্রথমে হচ্ছে একটা একটা করে সবজি দিচ্ছিলাম, যে প্রথমে আলু দিলাম, তারপরে হচ্ছে গাজর দেব, মানে শক্ত সবজিগুলো একটু ভেজে নেব, তারপরে একে একে সব সবজি দিয়ে দেবো।
এখন এক এক করে সবগুলো সবজি দিয়ে দেবো। দিয়ে একটু লবণ দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো কিছুক্ষণ। তারপর একটু সিদ্ধ হয়ে আসলে পুঁই শাকগুলো দিয়ে দেবো। তো এখন একটু আদা বাটা আর কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিলাম। তো এটাও আর একটু সিদ্ধ হোক। তারপর ঢাকনা খুলে এই যে পুঁই শাকগুলো দিয়ে দিলাম। পুঁই শাক দিলে সবজিতে একটা টেস্ট আসে আলাদা, আমার পার্সোনালি ভালো লাগে। তারপর দেখো জিরে গুঁড়ো দিয়ে দিলাম, ধনে গুঁড়ো দিয়ে দেবো, হলুদ গুঁড়ো দিয়ে দেবো। তারপর একটু নাড়াচাড়া করে কষিয়ে ধনে পাতা দিয়ে সার্ভ করব। আচ্ছা, আমার ভিডিও তোমরা কে কোথা থেকে দেখছো অবশ্যই একটু কমেন্ট করে জানিও। এখন যাচ্ছি আমরা মালবাজার ফুলের নার্সারিতে। তো কী কী ফুল গাছ কিনলাম সেটা পরের নেক্সট ভিডিওতে তোমাদের দেখাবো। আজকের জন্য টাটা।